পাকিস্তানে ভয়াবহ বিস্ফোরণে ১৩ জন সেনা সদস্য নিহত হয়েছেন। শনিবার আঠাশ জুন আফগান সীমান্তের কাছে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় KhyberPakhtunkhwa প্রদেশে এ ঘটনা ঘটে। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে আনাদোলু এজেন্সি জানায়, আফগান সীমান্তের কাছে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় KhyberPakhtunkhwa প্রদেশে এক আত্মঘাতী বোমা হামলায় কমপক্ষে ১৩ জন পাকিস্তানি সেনা নিহত এবং বেসামরিক নাগরিকসহ কয়েক ডজন আহত হয়েছেন। খাইবার ক্রনিকলস নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, উত্তর ওয়াজিরিস্তানের মীর আলীর খাদিবাজারে সেনা কনভয়ে এ হামলা চালানো হয়। নাম প্রকাশে অনিচ্ছুক নিরাপত্তা কর্মকর্তারা জানান, মীর আলীতে বাইশ ফ্রন্টিয়ার ফোর্স রেজিমেন্টের বোমা নিষ্ক্রিয়কারী ইউনিটের গাড়ির কাছে এক আত্মঘাতী বোমা হামলা হয়। হামলাটি ছিল সমন্বিত আক্রমণ। কিছু বুঝে ওঠার আগেই বিস্ফোরণে এলাকা পুরো কেঁপে ওঠে। এই হামলায় চোদ্দ জন বেসামরিক নাগরিক সহ কমপক্ষে চব্বিশ জন সেনা আহত হয়েছেন। খবর পেয়ে অতিরিক্ত সেনা ঘটনাস্থলে গিয়ে তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। চিকিৎসকরা জানান, অনেকের অবস্থা আশঙ্কাজনক। কাউকে কাউকে উন্নত চিকিৎসার জন্য জেলার বাইরে নেওয়া হচ্ছে। সাম্প্রতিক মাসগুলোতে KhyberPakhtunkhwa প্রদেশে নিরাপত্তা বাহিনীর উপর একদিনে সবচেয়ে ভয়াবহ হামলাগুলোর মধ্যে এটি একটি। তবে এখনও পাকিস্তান সেনাবাহিনী এই হামলার বিষয়ে কোনো বিবৃতি দেয়নি। এদিকে উত্তর ওয়াজিরিস্তানের হাফিজ গুল বাহাদুরের নেতৃত্বে স্থানীয় জঙ্গি গোষ্ঠী এ হামলার দায় স্বীকার করেছে। KhyberPakhtunkhwa প্রদেশের ওয়াজিরিস্তানে খাইবার এবং খুররাম জেলায় সন্ত্রাসী হামলা প্রায়ই ঘটে। এজন্য সম্প্রতি পাকিস্তানের সেনাবাহিনী প্রদেশে গোয়েন্দা তথ্যভিত্তিক অভিযান জোরদার করে। এরই মধ্যে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটল। আফগানিস্তানে অবস্থানরত তেহরিকি তালেবান পাকিস্তানকে খারেজি বলে অভিহিত করে ইসলামাবাদ। পাকিস্তান সরকারের দাবি, ওই প্রদেশে সন্ত্রাসী হামলা চালাচ্ছে টিটিপি। সন্ত্রাসী নির্মূলে আফগানিস্তানের অভ্যন্তরে বহুবার সামরিক অভিযান চালায় পাকিস্তানের সেনাবাহিনী। অন্যদিকে কাবুল অস্বীকার করে আসছে, এই ধরনের হামলা তার মাটি থেকে চালানো হচ্ছে না।